আসসালামু আলাইকুম, hello everyone, best house group of বাংলাদেশের পক্ষ থেকে মোহাম্মদ নাজিমুদ্দিন রয়েছে আপনাদের পাশে। বিজনেস করেন কিন্তু টালি অ্যাপস ইউজ করেন না এমন মানুষ খুবই কমই আছেন, বেশিরভাগ মানুষ টালি অ্যাপস ইউজ করেন। এই যে দেখেন ফেসবুকে একজন ভাই আমাদের মাসুদুর রহমান ইমতিয়াজ ভাই, উনি লিখেছে যে টালি অ্যাপস ব্যতীত অন্য কোনো বিকল্প রাস্তা আছে কিনা। এটাতে গোল্ড কিনতে হচ্ছে প্রত্যেক মাসে চারশো টাকা করে। ইভেন তাদের মেসেজ যে তাদের রিভিউ এত ভালো ছিল যে ভাই তাদের কোনো কমপ্লেন ছিল না, কিন্তু ইতিমধ্যে তারা এমন নিয়ম করছে যে এখানে তাদেরকে মেসেজ পাঠাতে হলে বা আমাদের কোনো মেসেজ এন্ট্রি করতে হলে তারা দেখাচ্ছে যে আমরা এখান থেকে গোল্ড কিনতে হবে, মেসেজ কিনতে হবে। তাদের প্রত্যেক মাসে যদি আমরা মেসেজ কিনি তারপরে তাদের মেসেজগুলো আমরা পাঠাতে পারবো বা সেভ করতে পারবো, এন্ট্রি করতে পারবো। তো ভাই আমরা কেন ভাই টাকা খরচ করে এই মেসেজটা কিনতে যাব, বা আমাদের তো আর বিকল্প কোনো রাস্তা থাকলে আমরা তো আর এটা করতে যাব না। বা অনলাইনে কাজ করেন বা হচ্ছে ব্যবসা বাণিজ্য বা বিজনেস বা দোকানদার আপনারা যারা আছেন তারা বিজনেস করেন কিন্তু টালি অ্যাপস ইউজ করেন না এমন মানুষ খুবই কমই আছেন, বেশিরভাগ মানুষ টালি অ্যাপস ইউজ করেন। আপনারা এত বেশি ইউজ করতেছেন কেন? এই জন্য আপনাদের শিক্ষা হোক, এই জন্যই কোম্পানি হয়তো এই রুলসটা করেছে, তারা টাকা ইনকাম একটা রাস্তা খুলে দিয়েছে। তো যাই হোক, আমরাও যেহেতু বিকল্প রাস্তা আছে আজকে দেখিয়ে দিব এটার বিকল্প রাস্তা কি বা এন্ট্রি কোথায় করতে হয়, এমন কোনো অ্যাপস আছে কিনা যেটাতে আপনারা টালি অ্যাপসের মতো সহজে এন্ট্রি করতে পারেন এবং সহজে সবগুলো হিসেব একসাথে পেতে পারেন। তো চলুন আপনাদের কাছকে দেখাবো টালি অ্যাপস বাদে অন্য বিকল্প রাস্তাটা কি এবং সেখানে কিভাবে এন্ট্রি করতে হয়। এটা করার জন্য আপনারা সর্বপ্রথম আসতে হবে আমাদের প্লে স্টোরে। প্লে স্টোরে এসে একটি অ্যাপ্লিকেশন নামাতে হবে, অবশ্যই চেক দিয়ে নেবেন ডাটা কালেকশন আছে কিনা, ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এখানে প্লে স্টোরে এসে সার্চ বার লিখতে হবে আপনার ডেবিট অ্যান্ড ক্রেডিট, ঠিক আছে, ডেবিট অ্যান্ড ক্রেডিট হিসাব এরকম লিখে আপনারা সার্চ করবেন। করার পরে এই যে দেখেন, অবশ্যই খেয়াল রাখবেন এই অ্যাপসটা, ঠিক আছে, এখানে অনেকগুলো দেখাবে, তার মধ্যে কোনোটাই না, এটা এটা খেয়াল করে এটা হচ্ছে আপনারা কী করবেন, এখান থেকে ক্লিক করে আপনারা এটা কী করবেন, ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আমার যেহেতু ইনস্টল করা আছে অলরেডি, আমি ওখানে ওপেনে ক্লিক করব। ওখানে ওপেনে ক্লিক করার পর অলরেডি আমি কাজ করতেছি, হ্যাঁ আমি অলরেডি কাজ করতেছি। এখানে ইন টোটাল হিসাব আপনি কিভাবে তুলবেন বা হচ্ছে কীভাবে সবগুলো দেখবেন সেটা দেখিয়ে দিই। এখানে সর্বপ্রথম হচ্ছে ইন টোটাল হিসাব আপনার নিচে দেখতে পাবেন, পুরা এ টু জেড কার কাছে কত টাকা পাবেন সবগুলো দেখতে পাবেন হচ্ছে নিচে। টোটাল ব্যালেন্স এখানে দেখতে পাবেন, এবার মোট বাকি, এবার মোট জমা, ঠিক আছে, জমা মোট ইন টোটাল কথা, সেটাই জমা এক কথায় ইন টোটাল সব হিসাব নিচে দেখতে পাবেন। পার্সোনাল যদি কারো হিসাব দেখতে হয় তাহলে পার্সোনাল ইনবক্সে যেতে হবে। আমি যদি একজনের পার্সোনাল ইনবক্সে যাই, আমি যদি তার পার্সোনাল ইনবক্সে যাই, এই যে দেখেন আমি কত তারিখে তাকে দিয়েছি, তারিখ অটোমেটিক উঠে যাবে, আপনি জাস্ট এন্ট্রি করবেন। এবার জমা নাই, বাকি আছে, ঠিক আছে, বাকি এক হাজার টাকা সে কোনো জমা দেয়নি, জমা লিখিনি, তো জমা এখান থেকে লিখবেন, বাকি এখান থেকে লিখবেন। এটাই হচ্ছে মূল কাজ। এটা খুবই সহজ এবং সিম্পল। প্রথম যদিও একটু প্যাচ মনে হবে, কেননা টালির হিসাবগুলো একটু সোজা ছিল, এটা একটু প্যাচ, তবে এটার মধ্যে মজা বেশি। আমি প্রথম যখন ইনস্টল করেছিলাম এটা কাজ করার জন্য, তখন আমার কাছে মনে হয়েছিল কি এত ঝামেলা কেন, বা বুঝতে পারতাম না এতটা, কিন্তু দু চার দিন এন্ট্রি করার পরে মনে হচ্ছে সবচেয়ে সহজ এটা।
বিশ্বাস করেন ভাই, টালি থেকেও এটা আরও মজা বেশি, অনেক মজা এটা। তো সেক্ষেত্রে আপনারা এখন হচ্ছে তাদের নাম এন্ট্রি করবেন কিভাবে এবং সংরক্ষণ করবেন কিভাবে, চলুন সেটা দেখাই। নাম এন্ট্রি করবেন এই যে গ্রাহক জুড়ন এখানে, ঠিক আছে, গ্রাহক জুড়নে এসে আপনি এখান থেকে তার নামটা এন্ট্রি করবেন। যেমন আমি সবুজ, হুম সবুজ নামে কাউ কারোর সাথে আমি লেনদেন করতে যাচ্ছি, এখানে চাইলে তার পিকটা যোগ করতে পারেন, আমি পিক যোগ করলাম না, নাম দিলাম। এখানে চাইলে তার নাম্বার এন্ট্রি করতে পারেন, যদি না করেন নাই, ঠিক আছে, নাম্বার না দিলে নাই। এখানে সংরক্ষণের করুন, এখানে টিপ দিবেন, দেওয়ার পর এটা অটোমেটিক সংরক্ষণ হয়ে গেছে, ঠিক আছে। এখানে আবার ইন্টারফেস দেখালে সমস্যা নেই, আপনি বের হয়ে যাবেন। এই যে সবুজ নামে যে এন্ট্রিটা করেছি, এখান থেকে আমরা এখন সবুজ বের করবো। সবুজ এন্ট্রিটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, আমি সবুজ যদি বের করি, এই যে সবুজ দেখতে পেয়েছেন, এই যে সবুজ চলে এসেছে অলরেডি। তো আমি এখান থেকে সবুজ বের করে আমি হচ্ছে সবুজের ইনবক্সে যাব। যাওয়ার পরে এই যে এখন তাকে আমি কত টাকা বাকি দিয়েছি এখানে আমি এন্ট্রি করে নিব। কত কথা তাকে আমি প্যাকেজ দিয়েছি ছশো আটানব্বই টাকার, হ্যাঁ ছশো আটানব্বই টাকা আমি এন্ট্রি করে নিলাম। কী প্যাকেজ দিয়েছি সেটা আপনি চাইলে এখানে লিখে রাখতে পারেন। এমবি দিয়েছি, হ্যাঁ এমবি। সাপোজ আমি বুঝার ক্ষেত্রে আমি এভাবে লিখলাম। এই যে তারিখ কিন্তু অটোমেটিক চলে আসছে। আজকে কিন্তু শনিবার তিরিশে মে দুই হাজার পঁচিশ এবং বারোটা ছিচল্লিশ, দুপুর বারোটা ছিচল্লিশ। তো সেক্ষেত্রে সব কিছু কিন্তু অটো চলে আসবে, বুঝতে পেরেছেন? তো এভাবেই আপনারা এরপর সে যদি জমা দেয়, এখান থেকে জমা এসে আপনি এখানে জমা লিখে দিলেন। এরপরে কোনো বিবরণ লিখতে চাইলে এখানে বিবরণ লিখলেন, ডেট চেঞ্জ করতে চাইলে ডেট চেঞ্জ করতে পারবেন, নির্দিষ্ট তারিখ চেঞ্জ করতে চাইলে করতে পারেন। এভাবে ভাই খুবই সহজ এবং সিম্পল আপনারা এই ডেবিট অ্যান্ড ক্রেডিট এই অ্যাপসটা ইউজ করে আপনাদের যেই কোনো এন্ট্রি আপনারা করে নিতে পারেন। তো আশা করছি যদি আপনি যদি এই ভিডিওতে দ্বারা বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই যদি আপনি এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখেন, অবশ্যই বেস্ট হাউস গ্রুপে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখেন, অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আর কেউ যদি আমাদের বেস্ট হাউস গ্রুপে যুক্ত হতে চান, অ্যাড ফি মাত্র পাঁচশত টাকা, নতুন পুরাতন সকলের জন্য অ্যাড ফি মাত্র পাঁচশত টাকা। এখানে সারাদিন আপনি বাকিতে প্যাকেজ ক্রয় করতে পারবেন, আগে পেমেন্ট করতে হবে না, দিন শেষে পেমেন্ট ক্লিয়ার করবেন, ঠিক আছে। অ্যাড ফি মাত্র পাঁচশত টাকা, লাইফ টাইমের জন্য ঢুকবেন। এই সম্পর্কিত রিভিউ বা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা কষ্ট করে দেখে নেবেন যারা যুক্ত হতে চান, ঠিক আছে। এটা হচ্ছে পাইকারি এবং বিশ্বস্ত প্ল্যাটফর্ম, এখানে কোনো প্রকার কোনো প্রতারণা নেই, সম্পূর্ণ দায়ভার অ্যাডমিনরা বহন করে, ঠিক আছে। তো আশা করছি যারা যুক্ত হতে যাচ্ছেন ইনবক্সে নক করবেন, ডিসক্রিপশনে দেওয়া অথবা ভিডিওর উপরে দেওয়া যে নাম্বারটা, এটাতে নক করবেন, আমার ইনবক্সে যোগাযোগ করে আমার সাথে যোগাযোগ করে যুক্ত হয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ পুরোটা ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।